নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজ আপনাদের কাছে একটি নতুন রেসিপি, টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমে আমগুলো কেটে চার টুকরো করে নুন হলুদ মাখিয়ে চার পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম। আমের জলটা পুরো শুকিয়ে গেছে। তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা একটা জায়গায় নিলাম। গ্যাস ধরিয়ে কড়াইটা গরম করে নিলাম। কড়াই বসিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে চারটে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। সামান্য একটু নুন ছিটিয়ে নিলাম। লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে আমের টুকরোগুলো সব দিয়ে দিলাম। আমের টুকরোগুলোতে একটুও রস নেই, একদম পুরো নুন হলুদ গায়ে মেখে গেছে সুন্দরভাবে। শুকনো ঝরঝরে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করতে থাকলাম। এভাবে আচারটা করলে আচারটা অনেক দিন যাবে, প্রায় এক বছরের ওপর আচার একটুও নষ্ট হবে না। দুই একদিন রোদে দিতে হবে। কিন্তু আমে একটু জলভাব থাকলে সে আচার ছ মাসের মধ্যে গেড়ে যায়। তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমগুলোকে ভালো করে ভাজতে থাকলাম। লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করলাম।
এবার ঢাকা দিয়ে দিলাম, খানিকক্ষণ হতে থাক। গ্যাসটা কমিয়ে দিলাম, জিমানি আছে আমগুলো সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এদিকে আর একটা ওভেনে আমি চাটু বসিয়ে পাঁচফোড়নটা দিয়ে ভেজে নিলাম। সর্ষেও দিয়ে দিলাম পাঁচফোড়নের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ঢাকা সরিয়ে আবার আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আমের টুকরোগুলো আবার চাপা দিয়ে দিলাম। খানিক বাদে আবার ঢাকনা সরিয়ে আবার নাড়তে থাকলাম যাতে লেগে না যায়। আম সিদ্ধ হয়ে এসছে। এবার এক বাটি গুড় দিয়ে দিলাম, আখের গুড় দিয়ে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিলাম আখের গুড়টা। গোটা গোটাগুলোকেও খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে আমের সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, গুড়টা ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নিলাম। আবার ঢাকা দিয়ে দিলাম।
এবার দাও, দাও ওটা দাও দাও।
খানিক বাদে আবার ঢাকা সরিয়ে আবার নাড়তে থাকলাম, গুড়টা যাতে না লেগে যায়।
ওই জন্য বারবার করে ভালো করে নাড়তে থাকলাম। এবার ঢাকা দিয়ে দিলাম, খানিক বাদে আবার ঢাকাটা সরিয়ে ফেললাম। এবার আমটা প্রায় হয়ে এসছে, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভাজা মশলা ছিটিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি আগেই করে রেখেছিলাম, জিরে, ধনে, মৌরি, মেথি, সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার ওই ভাজা পাঁচফোড়ন আর সর্ষে যেটা ভেজে এখন করলাম সেই মশলাটাও ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা সব আমের সঙ্গে মিশিয়ে নিলাম। আমি একটুও জল ছিল না, শুকনো আচারটা অনেক দিন থাকবে এইভাবে আচার করলে পরে। সামান্য লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, টক ঝাল মিষ্টি আচার, একটু ঝাল ঝাল হবে, ওই জন্য লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই টক ঝাল মিষ্টি আচারটা রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এই আচারটা করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।